আসসালামু আলাইকুম, Ap Wallet BD থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম। এই কার্ড হোল্ডারগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আচ্ছা, আমি ফার্স্ট এটা একটু দেখাই। অনেক সুন্দর ব্ল্যাক কালারের ভিতর, ব্যাক সাইডটা এরকম হবে, চেনটা অনেক স্মুথ, আর ভিতরটা এরকম হবে। আর এই কার্ড হোল্ডারগুলোর সাথে আপনারা বক্স পেয়ে যাবেন। এটা ব্ল্যাক কালার, এই ডিজাইনটা আমাদের কাছে অ্যাভেলেবল, অনেক সুন্দর একটা ডিজাইন। এটার অল্প কিছু প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আচ্ছা, ভিতরটা একটু দেখাই, ভিতরটা এরকম হবে সেম ওটার মতনই। এটা আরেকটা কালার অ্যাভেলেবল, এই কালারটা অ্যাভেলেবল, অনেক সুন্দর। আর এগুলোর সাথে আপনারা বক্স পেয়ে যাবেন। ভিতরটাও এরকম হবে, এরকম সুন্দর একটা বক্সে পেয়ে যাবেন, এরকম বক্সে পেয়ে যাবেন। অর্ডার করতে স্ক্রিনশট দিন, বক্স করুন, ফুল অ্যাড্রেস, মোবাইল নাম্বার। এটা আবার একটু দেখাই, একটু ক্লোজ থেকে দেখলে বুঝতে পারবেন। এখানে ব্র্যান্ডিং লোগো দেওয়া আছে, অনেক সুন্দর এবং অনেক সুন্দর করে ক্যারি করতে পারবেন।